হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই বাচ্চাগুলা সেই কখন থেকে পাকা পেঁপে খাওয়ার জন্য গাছের এত পরিমাণ নাড়াইতেছে, কিন্তু গাছ থেকে পেঁপে পড়তেছেই না। প্রথমে একজন আসছিল, তারপরে আসছিল দুই তিনজন, তারপর এত নাড়া, এত ঝাঁকাইতেছে, কিন্তু পেঁপে পড়তেছে না। পেঁপে গাছ পাকা পেঁপে খেতে তো দারুণ, একদম সুস্বাদু। সবাই এখন সবাই মিলে একদম গাছটাকে ঝাঁকাইতেছে, তারপরেও পেঁপে পড়তেছে না। প্রথমে একটা পেঁপে পড়ছে, এটা সবাই মিলে খাইছিল, যেটা আমি ভিডিও করতে পারিনি। তারপর থেকে যেই যে শুরু করছে গাছটা নাড়ানোর জন্য, ঝাঁকাইতে আছে ঝাঁকাইতেই আছে, কিন্তু গাছ থেকে আর পেঁপে পড়ে না। এই যে রাগ জিদ সব গাছের উপরে উঠাইতেছে, পেঁপে কেন পড়ে না। তারপর দেখেন বাচ্চাটা কি করতেছে, কোথায় উঠছে, উঠে তারপরে আবার ঝাঁকাইতেছে। তারপর অনেকগুলা বাচ্চা চলে আসছে, বাকি বাচ্চাগুলাও চিল্লাইতেছে, পেঁপের জন্য অপেক্ষা করতেছে যে একটা পেঁপে পড়লে সবাই মিলে খাবে, কিন্তু পেঁপে তো পড়তেছে না। অবশেষে কিভাবে পেঁপে তারা খাইছে সেটা দেখবেন। পেঁপে তো খাবেই আজকে, আজকে পেঁপে খেতেই হবে যেভাবেই হোক। তারপরে চলে আসছে গাছের মালিক বড় একটা লাঠি নিয়ে, যে সেও আর কি বলতেছে পেঁপে পাড়তে, পেঁপে খাবে। তো সে লাঠি দিছে, লাঠি দিয়ে পারতে। তারপরে দেখেন এই ছেলেটা সেই পিছনের বিল্ডিং থেকে উঠে পাইপ দিয়ে উঠছে, পাইপ দিয়ে উঠে পেঁপেগুলো ধরে পারতেছে। পেঁপে গাছটা কত দূরে, কীভাবে ধরে পেঁপেগুলো পারছে, আমার নিজেরই কেমন জানি ভয় লাগছে, এই ছেলেটারও একটু ভয় লাগেনি, এই ধরে ধরে পারতেছে, সবগুলা পেঁপে পারছে। কাঁচ মানে পাকা পেঁপেগুলো আর কাঁচা পেঁপেগুলো রেখে দিছে। আবার ওইখানে বসে বসে একটা খাইছে। সবগুলা নিচে দাঁড়ায় আছে, পেঁপে খাবে এই জন্য বাচ্চা। এই যে দেখেন নিচে বসে সে একে একটা খেয়ে নিতেছে পেঁপে। আহ কি মজা। তারপর ছেলে নিচে আবার যাইতেছে পলিথিন আনার জন্য, পেঁপেগুলা নিবে এই জন্য। ফাইনালি ছেলেটা সাকসেসফুল হইল পেঁপেগুলো নেওয়ার জন্য। এই যে পেঁপেগুলো নিয়ে এখন চলে যাবে।